উচিত কথা আর কয়জনে বলে, চরিত্রের সাথে মিশে গেলে চিনিও কিন্তু তিতা লাগে।
You are right. তোমরা যারা আমাদেরকে নিয়ে ট্রল করো, মানে টিকটকার বলো, ইনশাল্লাহ একদিন আমরা সফল হয়ে দেখাইবো। সেদিন তোমরা আমাদেরকে নিয়ে সমালোচনা করবে না, আলোচনা করবে। এটা হলো আমার সোহেল ভাই। আমার সোহেল ভাইয়ের নাম হলো ব্র্যান্ড আছে ভাই।
ব্র্যান্ড ব্র্যান্ড brand Akramul Islam,
আপনার আইডিটার নাম কিনা? Akram ইসলাম। শুধু আকরামুল ইসলাম না, সবাই Sohel.
Akramul Islam Sohel.
সবাই বাংলায় সার্চ দিবেন, তার ভিডিওগুলো দেখবেন। তার ভিডিওগুলো অনেক সুন্দর হয়, এমন ইমোশনাল হয়। সবাই সে ভৈরব নিয়ে ভিডিও করে, বেশিরভাগ ভৈরবকে রিপ্রেজেন্ট করতে চাই।
জি, আমি ভৈরবকে নিয়ে প্রায় সময় ভিডিও করি। এখন শুধু ছোট ছোট ভিডিও করতেছি, মানে কাজের ফাঁকে লেগে, মানে বড় বড় ভিডিও করতে পারতেছি না, কিন্তু আমি কিন্তু ভৈরবকে নিয়ে অনেক লম্বা ভিডিও করি।
আপনারা যারা সোহেল ভাইকে পাইবেন অবশ্যই আমার কমেন্ট বক্সে দেখবেন, সোহেল ভাইয়ের নাম মেনশন করা থাকবেন। তার ক্যামেরাম্যান কমে এই ছোট ছোট ভাইয়েরা, তার ক্যামেরাম্যান বুঝলেন, ছোট ভাইয়েরা, তার ক্যামেরাম্যান কেউ অন্য কেউ নাই, আর এডিট সে নিজেই করে। সবাই তাকে ফলো করবেন এবং তার পাশে থাকবেন। ইনশাল্লাহ আমরাও আছি, আর আমার পাশেও থাকবেন। আর আমার ফলোয়ার যারা আছেন সবাই সোহেল ভাইয়ের বাড়ির থেকে ঘুরে আসবেন। আবার যারা স্টার সেন্টার আছেন সোহেল ভাইকে স্টার সেন্ড করবেন, সে একজন ভালো মনের মানুষ। আল্লাহ হাফেজ।